আলহামদুলিল্লাহ, আমরা আজ ফেলে মুজারের শেষে যে নুন এরাবি যুক্ত হয় তার পরিচয় নিয়ে আমরা আলোচনা করব। নুন এরাবি এর পরিচয়। নুন এরাবি বলা হয় যে নুন ফেলে মুজারের শেষে এরাব হিসাবে যুক্ত হয়। নুন আরবি বলা হয় যে নুন ফেলে মুজারে এর শেষে এরাব হিসাবে যুক্ত হয়। আমরা জানি ফেলে মুজারের পাঁচ সিগা শেষে রফা হয় জম্মা দ্বারা, ইয়াফালু তাফালু তাফালু আফালু নাফালু, এই পাঁচ সিগাতে ফেলে মুজারের শেষে রফা হয় জম্মা দ্বারা। দুই সিগাতে নুনা মাবনি হয় জামউ মুআন্নাস গায়েব ও জামউ মুআন্নাস হাজির, ইয়াফালনা তাফালনা। আর সাত সিগাতে ফেলে মুজারের শেষে নুন এ আরবি যুক্ত হয়। এই যে নুনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নুনগুলো মূলত এরাব। এই সাত সিগাতে ফেলে মুজারে রফা হয় এই নুন দ্বারা। এই সাত সিগাতে ফেলে মুজারে রফা হয় এই নুন দ্বারা। এই কারণে এই নুনকে নুনে এরাবি বলা হয়। আমরা ইসিমের মধ্যে দেখি, যেমন জাইদুন দুই পেশ, আবার আর রজুলু এক পেশ, আবার এক জবর, আবার এক জের আমরা দেখতে পাই। আবার আমরা অনেক সময় দেখি আবুকা ওয়াও দ্বারা, আবাকা আলিফ দ্বারা, আবিকা ইয়া দ্বারা। তাহলে ওয়াও আলিফ ইয়া, আর এখানে জম্মা ফাতা কাসরা, এক পেশক দুই পেশক জম্মা, এক জবরক দুই জবরক ফাতা, এক জেরক দুই জেরক কাসরা। অর্থাৎ এরাব্বিল হারাকাত, এরাব্বিল হরুফ, এরাব বিল হারাকাত আর এরাব বিল হরুফ, এগুলো দ্বারা ইসিমের শেষে এরাব হয়। আর ফেলে মুজারের এই সাত শিখাতে রফা হয় নুন দ্বারা, রফা হয় এই নুন দ্বারা। এই কারণে এই নুনকে নুনে এরাবি বলা হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার জন্য সহজ করে দিন।